It's a huge crowd. Oh my God, amazing. এটা হচ্ছে ফাইনাল খেলার উইকেট এবং সেই সাথে চমৎকারভাবে মাঠটি সুসজ্জিত করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক মহিলা দর্শক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে অনেক চমকপ্রদ নান্দনিক একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে এনবিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। সাজিদ আলিফ একাদশের আমিনুল ইসলাম মিন্টু ভাই, শ্যামল ভাইয়ের টিম। এই হচ্ছে বণিক ব্রাদার্সের টিম, তাপস মামার টিম।
Three, two, one.
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি এনবিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হবে। আজকে যে দুটি দল অংশগ্রহণ করবে, সাজিদ আলিফ একাদশ বনাম বণিক এক্সপ্রেস, তারা দুটি দল ফাইনাল খেলা উত্তীর্ণ হয়েছে। দেখা যাক সেই খেলায় আজকে সেই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব কে অর্জন করতে পারে।
তুলি এবং বর্ষার নাচে সন্তুষ্ট হয়ে বিনয় কুমার হালদার এবং সঞ্জীব সাহা পাঁচশো পাঁচশো এক হাজার টাকা প্রদান করেছেন। রোদেলাকে মঞ্চে এসে তার পুরস্কার নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। এবং আজকের খেলার আজকের খেলার পরিচালক হিসেবে আছেন আইসিসি প্যানেলের দুজন অভিজ্ঞ পরিচালক শ্রীবাসীল এবং দীপাকর দীপ। তারা আইপিএল এর খেলা বিঘ্ন ঘটিয়ে কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবং আবার যার যার স্ব অবস্থানে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে সকল নৃত্যশিল্পী আমাদের এই আজকের খেলায় নৃত্য পরিবেশন করবেন, আপনাদেরকে গান নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
প্রথম স্থান
এইরকম মোবাইল ছিল না। এবং যারা গার্জেন, যারা ইয়াং, যারা ছোট, সবাই কিন্তু খেলার প্রতি এবং লেখাপড়ার প্রতি ঝুঁকছিল।
রানার আপ ট্রফি, তৃতীয় স্থান ট্রফি
দশ বছর আগে আমাদের এই গ্রামে, বান্দুরা গ্রামের হিন্দু মুসলমান যারা আমরা সবাই আছি, লেখাপড়ার মান কিন্তু এত নিম্ন হয়ে গেছে।
এবং চতুর্থ স্থান ট্রফি।
এখন খেলা উদ্বোধন কি? হ্যাঁ।
আজকের খেলায় যিনি সভাপতিত্ব করবেন আমাদের অত্র ক্লাবের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা কালীপদ হালদার, তিনি আমাদের মাঝে উপস্থিত নেই তার শারীরিক অসুস্থতার কারণে। তাই আমরা যার যার স্ব স্ব অবস্থান থেকে এক মিনিট নীরব থেকে তার জন্য দোয়া করব। আমরা এক মিনিট নীরবতার মাধ্যমে তার জন্য যার যার স্ব স্ব অবস্থান থেকে দোয়া করব।
দেখবেন আমাদের আজকের খেলায় আমাদের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা কালীপদ হালদারের অনুপস্থিতিতে যিনি সভাপতিত্ব করছেন আমাদের সম্মানিত সহসভাপতি জনাব গোপাল চন্দ্র সাহা, তাকে উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
উপস্থিত মাঠে শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ এবং স্নেহভাজন আমার ছোট ভাইয়েরা, সবাইকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা গ্রহণ করলাম। আজ টি টেন যে ক্রিকেট ফাইনাল খেলা হচ্ছে, তার জন্য আয়োজকদের আমি আমাদের কমিটির পক্ষ থেকে বা ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
করব, আপনারা আজকের এই খেলাটি উপভোগ করবেন এবং আমাদের এই আজকের খেলা যেন সাফল্যভাবে সম্পন্ন করতে পারি সেই দিকে লক্ষ্য রেখে সহযোগিতা করবেন। আজকের এই চূড়ান্ত পর্বের খেলায় বেশ আপনারা ডাক্তার পেয়েছেন, তারা অত্যন্ত ওদিকে সেই দিকে শেষ করেছেন
ভিডিও হইতাছে না, লক করে ফেলাইছিস, লক করে লাইভে আছি, কড়া খেলা হইতাছে।
দলকে অনুরোধ করব ব্যাট হাতে শ্যামল, একজন অভিজ্ঞ ব্যাটসম্যান
গোপাল বন্ধু বলছে কাছে কি একজন দেন যাবো।
চাকরি গোপালের ব্যাট থেকে, আরো চারটি রান গোপালের ব্যাট থেকে এবং কিন্তু চারটি রান শ্যামলের ব্যাট থেকে পূর্ণ করে তুলেছেন। সজল আবারও ড্রাইভ করেছেন, এসে আসন গ্রহণ করুন। পরবর্তী বল মিলন এবং খেলে যাচ্ছেন নিজ দলের জন্য, ভালো খেলে থাকেন। ফাইভ থেকে সেভেন্টি দিতে হবে এবং ড্রাইভ করেছে দলের রান তেত্রিশ। গোপালের কিন্তু চারটি run two thousand twenty five.
এই যে আমাদের লিটন গায়ে যে আগের খেলোয়াড়, সে ডাইভ দিয়ে হাতটা ভেঙে ফেলছে, সবাই তার জন্য দোয়া করবেন। লিটনকে একটু হাইদা দাও বা ডাইনার দে।
চারটি রান, দলীয় রান আট রান। রতন সিং প্রথম উইকেটের পতন, সেখানে বণিক এক্সপ্রেসে প্রথম উইকেটের পতন তেরো রানের মাথায়। নতুন ব্যাটসম্যান প্রসেনজিৎ মাঠে প্রবেশ করলেন, দেখা যাক কি হয়। অরিত্র ভালো বল করে চলেছেন, একটি উইকেট নিয়েছেন, বিগত ম্যাচগুলোতে ভালো বোলিং করেছেন, দেখা যাক আজকে নিজের নামে ঝুলিটা ফেলতে পারেন কিনা। সেই সাথে শর্ট বাউন্ডারি খেলা, চারটি রান সংগ্রহ করা অনেকটা কষ্টসাধ্য, সেখানে ব্যাটাররা কিন্তু কিছুটা চাপে থাকেন। অনেক টুর্নামেন্টে আমি অংশগ্রহণ করেছিলাম। আরও একটি ডট বল, পরবর্তী বল ভালো বল করে চলেছে, আবারও কিন্তু ডট বল হওয়ার সম্ভাবনা এবং সেটাই হলো। আবারও সমাপ্তি দ্বিতীয় ওভার শেষ, দলীয় রান সংখ্যা তেরো, এক উইকেটের বিনিময়ে। নতুন বলার অঙ্কিত, দেখা যাক কি হয়। আবার কিন্তু কিছু অনেকটা ফিল্ডারদের মধ্যেই সেটা চমৎকার বল,
প্রসেনজিৎ মামা আউট রে, আউট রে, আই হাই রে, সাইডে বাইরে।
এবারও চারটি রান অফ সাইড দিয়ে অফ সাইড শর্ট ডেলিভারি ছিল। আমাদের এই টুর্নামেন্টে দুর্গাচরণ হালদারের ছেলে রঞ্জিত হালদার পাঁচ হাজার টাকা দিয়েছেন, সঞ্জীব সাহা সাধারণ সম্পাদক অরুণাচল সংঘ পাঁচ হাজার টাকা দিয়েছেন, রতন হালদার প্রদান করেছেন দশ হাজার টাকা, হাসিম ভাই প্রদান করেছেন পাঁচ হাজার টাকা, সঞ্জীব বণিক প্রদান করেছেন দুই হাজার টাকা এবং শ্যামসিং প্রদান করেছেন দুই হাজার টাকা। আপনারা।
সবাইকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। নিখিল হালদার আমাদের এলাকার জামাই মহোদয় এক হাজার টাকা দিয়েছেন, রামপ্রসাদ সাহা পাঁচশো টাকা, চন্দন সাহা এক হাজার টাকা, কিশোর সাহা এক হাজার টাকা, শিশির দাস এক হাজার টাকা, প্রকাশ সাহা পোল্ট্রি এক প্রভাত সাহা পোল্ট্রি এক হাজার টাকা, সুমন সাহা পনেরোশো টাকা, শিমুল সাহা এক হাজার টাকা, সঞ্জিত হালদার এক হাজার টাকা, সত্যনারায়ণ চন্দ্র হালদার। অনেক অনেক ধন্যবাদ। আবার এবার কিন্তু অজিতের কাছ থেকে দারুণ ফিল্ডিং, গুড ক্যাচ প্রয়োজন, কিন্তু বল হাতে কৃষ্ণ। ফুটবলার তো তাই একটা ডস দিল, ভালো ফুটবল খেলে ডস দিল। কিশোর সাহা আপনি ভুঁড়ি চাপান, খেলা কিন্তু জমে উঠেছে। যারা লুঙ্গি পরে এসেছেন লুঙ্গি ছেড়ে দেন, অবশ্যই it's a hard beating match. Point ছিল প্রসেনজিৎ, সম্পর্ক ভালো খেলে থাকে, দেখা যাক কি হয়। আমরা বিলম্ব করবো না, আমরা সরাসরি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাব। উভয় দলের খেলোয়াড়বৃন্দকে আমাদের কমবক্সের সামনে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি উভয় দলের খেলোয়াড়বৃন্দ আপনাদেরকে আমাদের কম চেয়ারগুলো আছে সেই চেয়ারগুলো আনার জন্য অনুরোধ করছি। আমাদের যারা দায়িত্বে আছেন তারা চেয়ারগুলো আনেন। এই নিঝুম ভাই, এই সজীব, চেয়ারগুলো নিয়ে আসো, এখানে চেয়ারগুলো নিয়ে আসো। এখন আম্পায়ারের সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের আজকের খেলার সম্মানিত অতিথি রতন হালদার। পুরস্কার নিচ্ছেন দীপঙ্কর। এরপর আসবেন দলীয় অধিনায়ক শ্যামল।
চার ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। তার সুন্দর খেলা মনোমুগ্ধ করে তিনি দর্শকদের জয় করে এবং নিজের দলের জন্য কৃতিত্ব রেখেছেন। এবং পরবর্তী খেলায়।
সেই সাথে শেষ হয়ে গেল আজকের সেই N B P L two thousand twenty five champion দল বণিক এক্সপ্রেস বান্দুরা এবং রানার্স আপ দল সাজিদ আলিফ একাদশ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।